ছোট ছোট ছাত্রীদের জন্য ভারতীয় স্কুলগুলিতে আজকাল রান্নার প্রতিযোগিতা ইভেন্টের লক্ষ্য করা যায়। শিক্ষার্থীদের মধ্যে রান্নার দক্ষতা, সৃজনশীলতা এবং দলগত কাজকে উৎসাহিত করা, তাদের একটি প্রতিযোগিতামূলক সহায়ক পরিবেশে তাদের রান্নার প্রতিভা প্রদর্শনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করা। বিভিন্ন স্কুলের ছাত্ররা ঐতিহ্যবাহী ভারতীয় সুস্বাদু খাবার, ফিউশন রন্ধনপ্রণালী, ডেজার্ট এবং স্ন্যাক্স সহ বিস্তৃত পরিসরের খাবার প্রস্তুত করে তাদের রন্ধন সম্পর্কীয় দক্ষতা প্রদর্শন করে। অভিজ্ঞ শেফ, পুষ্টিবিদ এবং শিক্ষাবিদদের সমন্বয়ে সম্মানিত বিচারকগণ স্বাদ, উপস্থাপনা, সৃজনশীলতা এবং পুষ্টির মূল্যের মতো মানদণ্ডের ভিত্তিতে খাবারের মূল্যায়ন করে। এখানে একটি সহজ এবং সুস্বাদু পাস্তা স্যালাড recipe রয়েছে যা রান্নার প্রয়োজন নেই। এই নো cook পাস্তা স্যালাডটি বহুমুখী এবং আপনার প্রিয় সবজি, ভেষজ এবং ড্রেসিংয়ের সাথে কাস্টমাইজ করা যেতে পারে। এটি পিকনিক, টিফিন বা দ্রুত এবং সহজ খাবারের বিকল্প হিসাবে উপযুক্ত। স্পেশাল ও ঝটপট recipe, আগুন ছাড়া স্কুলের রান্নার প্রতিযোগিতা recipe যা বানালে আপনার বাচ্চা নিশ্চিত সফল হবে। পাস্তা রান্না করুন ও পুরোপুরি ঠান্ডা হতে দিন। একটি বড় বাটিতে ঠান্ডা পাস্তা, চেরি টমেটো, শসা, ক্যাপসিকাম, লাল পেঁয়াজ, কালো জলপাই, ফেটা পনির এবং ধনে পাতা মিক্স করুন। এবার একটি ছোট বাটিতে ড্রেসিং তৈরি করতে অলিভ অয়েল, লেবুর রস, ডিজন মাস্টার্ড, মধু, লবণ এবং গোলমরিচ একসাথে ফেটিয়ে নিন। এবার পাস্তা সালাদের উপর ড্রেসিং দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। প্রয়োজন হলে নুন এবং মশলা চেক করুন। ঢাকনা দিয়ে ঢেকে রাখুন এবং কমপক্ষে 30 মিনিটের জন্য ফ্রিজে রাখুন যাতে মশলাগুলি একসাথে মিশে যায়। পরিবেশন করার আগে পাস্তা সালাডকে ভালোভাবে মিক্স করে নিন এবং চাইলে সামান্য ধনেপাতা কুচি দু একটা চেরি টমেটো উপরে কেটে দিয়ে গার্নিশ করুন। একটি ফ্রেশ এবং স্বাদযুক্ত সাইড ডিশ বা হালকা খাবার হিসাবে ঠান্ডা পরিবেশন করুন ও উপভোগ করুন। আরও ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন। ধন্যবাদ।